সবাই দেখছি উঠোনে বসে।
তোমার অপেক্ষায় তো সবাই বসে আছি। আজকের দিনে এত দেরি করে আসলে তুমি?
দেরি আর কি ইচ্ছা করে করেছি? যখনই বেরোবো তখনই তো ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। সেই দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, এখন বৃষ্টি থামলে তারপরে তাই এলাম। তা সোনালি, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ দাদা, আমরা সবাই ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। আর বলিস না, বৃষ্টির জন্য তোদের এই অনুষ্ঠানটাতেও থাকতে পারলাম না।
মামা মামা, আমরা সেই কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি এতক্ষণে আসলে।
ওমা, আমার মেঘলা মাঝে কত বড় হয়ে গেছিস তুই। হ্যাঁ, আমার আসতে একটু দেরি হয়ে গেল মা। হ্যাঁ বিজয়, তুমি ভালো আছো তো? রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো তোমাদের? হ্যাঁ দাদা, ভালো আছি। পথে আসতে কোনো সমস্যা হয়নি। আপনি ভালো আছেন তো?
তা মা, রাতের জন্য কি রান্না করব? বৌদি, তোমাকে বেশি কিছু করতে হবে না, দুপুরবেলা তো এত কিছু খেয়েছি, তুমি এখন একটু ফুলকো ফুলকো লুচি আর একটু আলুর তরকারি করো। এত বৃষ্টি হচ্ছে, খেতে খুব মজা লাগবে। একটু ভালো মন্দ না রান্না করলে হয়? এতদিন পরে এসেছো তোমরা।
না না বৌদি, সোনালি যেটা বলেছে ওইটাই রান্না করুন। দুপুরে এত খেয়েছি যে পেটে তিল পরিমাণ জায়গা নেই। লুচি আর আলু তরকারি করুন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন সবাই এত করে বলছো তখন লুচি আর আলুর তরকারিই করি।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বৌদি তোমার আলুর তরকারি থেকে, জিভে জল চলে আসছে একেবারে আমার। তোমার হাতের রান্না না সেই সুন্দর। কি যে বলো তুমি সোনালি, কি যে গন্ধ বেরোচ্ছে বৌদি, মনে হচ্ছে এখনই খেতে বসে যাই। এত সুন্দর রান্না তুমি কার কাছ থেকে শিখেছো বৌদি? সোনালি, তুমি না একটু সবসময় বেশি বেশি বলো, আমি কি এমন ভালো রান্না করি? সোনালি, আমার সব রান্না তো শেষ হয়ে গেছে, এবার তুমি যাও সবাইকে খেতে বসতে বলো। গরম গরম না খেলে কিন্তু মজা পাবে না। হ্যাঁ বৌদি, আমি সবাইকে বসিয়ে দিচ্ছি, সবাই খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর দিও না বৌদি, আর দিও না।
কি মজা কি মজা, আজকে দিদি ভাই সবাই মজা করে গরম গরম লুচি খাবো।
বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে ছোট্ট একটি প্রশ্ন। মিষ্টির বাবার দেরি করে বাড়িতে ফেরার কারণ কি ছিল? হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।